আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ মঙ্গলবার, আমার এখানে এখন বাজে সকাল 7:45। আয়াতকে দিতে চলে আসছি, মানে বাস স্টপের সামনে দাঁড়িয়ে আছি, বাস চলে আসবে। তো এই তো অনেক দিন পরে একটা ভিডিও দিচ্ছি, বললাম না অনেক কাজে ব্যস্ত থাকি। এই তো আয়াতের বাস চলে আসছে। দেখা যায় ভিডিও করব করব করে করতে পারি না, এই কাজ থাকে সেই কাজ থাকে। আবার অনেক সময় দেখা যায় ভিডিও করি, আবার কিছু ভিডিও করতে পারি না, ভুলে যাই। সব কিছু মিলিয়ে মানে একেবারে এলোমেলো করে ফেলি, ইউটিউবের ভিডিও, তারপরে ফেসবুকের পেজে ভিডিও। তো এই তো আজকে চিন্তা করলাম একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে অলরেডি আয়াত বাসে উঠে গেছে, তো আশা করি আজকে আমার পুরো ভিডিওটা দেখবেন।
এই তো বাস ছেড়ে দিবে। আমারটা সবসময় এরকম সামনে এসে বসে। কি যে দুষ্টামি করে এরা বাসের ভিতরে, ওই যে একটাও কিন্তু স্থির না, একটাও জায়গা মতন বসে না। আমারটাই তো আমি দেখে সামনে দেখে ভয়ে বসে আছে, এই বাস ছাড়লেই উঠা যাবে। ওই যে স্নেহা আবার আসবে, স্নেহার 9টায় ক্লাস, তো বললো আম্মু তুমি দাঁড়াও আমি আসতেছি। তো যে কারণে একটু হাঁটি এখন আমি ওরে বিদায় দিয়ে। কি সুন্দর রৌদ্র উঠছে, কয়েকদিন ধরে ওয়েদারটা এত সুন্দর, অনেক রৌদ্র ওঠে, কিন্তু বাইরে অনেক ঠান্ডা, অনেক। এই জায়গাটা দিয়ে একটু হাঁটি, লম্বা একটা হাঁটা দিব। স্নেহা আসতেছে। এই তো গাছের পাতাগুলো সব ঝরে পড়ে, এখানে আছে কিছুটা, তাও পড়ে যাবে, তাও থাকবে না। গাছের ডাল ছাড়া আর কিছুই থাকে না। আমি এদিক দিয়ে প্রায় 2-3 বার হাঁটলাম, আর আমার মেয়েরে ফোন দিছে তুই আসবি না আমি চলে যাবো, কয় তো আমি চলে আসছি আম্মু, আসতেছে। আর এই জায়গাটা এত সুন্দর লাগে, একটু মানে আর একটু রৌদ্র উঠলে এই জায়গাটাতেও রৌদ্র আসে, তখন বসে থাকতে ভালো লাগে 11টার পরে। কি সুন্দর গাছের পাতা কালারগুলা এই সময়, এই অক্টোবর নভেম্বরে। আর এই যে লেকটা, দুইটা হাঁসও আছে। ওরে আমার আয়া দেখলে কি বলে, মা আমি একটু নামবো, মা আমি একটু নামবো। পানিতে আমার মতো হয়েছে এটা, আমার পানি খুব ভালো লাগে, সমুদ্র খুব ভালো লাগে যে গিয়ে একটু নামি গোসল করি, আমার খুব ভালো লাগে ওইটা। ঠিক সেম আমার ছেলেও, মা একটু নামবো, তখন বুঝলাম যে আমার মতোই আমার ছেলে হয়েছে। সমুদ্র, ওই যে মা সোনায় চলে আসছে মেয়ে। আমি একটা কাপি নিয়ে বসেছি, গরম গরম। বাইরে কি পরিমাণ ঠান্ডা, তো চিন্তা করলাম একটা কফি খাই। ওরে বিরস দিছি, তুই বিরস খা। আমি বাসা থেকে আসার সময় আবার কেক খেয়ে বের হয়েছি, তো বিরসটা খাইলাম না, শুধু কাফিটা খাইলাম।
আমার মেয়ে বসে আছে, 8:30 বাজে তো, আমি চলে যাইতাছি। আমি গিয়ে বাসার রান্না বান্না আছে, আজকে বেশি কিছু রান্না করব না। আজকে দুপুরের মেনুতে থাকবে মিষ্টি কুমড়া ভাজি, ডাল, পাতলা করে ডাল রান্না করব, ধনিয়া পাতা দিয়ে, টমেটো দিয়ে, সাথে আলু ভর্তা। আলহামদুলিল্লাহ। আর গতকালকে যে চিকেন রান্না করেছিলাম বিকালবেলা, একটু আছে, এটা আয়াতের হয়ে যাবে দুপুরে। আমি তো বাসায় চলে আসছি। এই যে চালটা ধুয়ে ডালটা ধুয়ে সব ভিজায় রেখে গেলাম। আর এইদিকে মিষ্টি কুমড়া যে ভাজি করব এটাও কেটে রেখে গেছি, আলু সিদ্ধ দিয়ে দিব। সব কিছু গুছিয়ে যাই, একেবারে পেঁয়াজ রসুন সব কেটে রেখে গেছি সকালে। এখন মিষ্টি কুমড়া ভাজিটাও বসাইয়া দিব। রান্না বান্না একেবারে কমপ্লিট। এটাতে বড় হাঁড়িতে ভাত রান্না করছি, সব গুছিয়ে রেডি করে রাখা গেলাম। আর খাবার নিয়ে নিলাম। শপে আমার হাজব্যান্ড, তারপরে আরও কয়েকজন খায় তো, তো ওদের জন্য যে রান্না করে নিয়ে নিলাম বাস। এই তো বাস ধরবো, বাস আসতে আর মাত্র 4-5 মিনিট বাকি। তাড়াহুড়া করে নামছি। খাবারের ব্যাগ আজকে ওর বাবা নিয়ে গেছে, একসাথে নামছি দুজনে। ও তো ওই যে মনোপাত্রটা নিয়ে চলে যাবে, বলতেছে আমার গাড়ির সামনে দিয়ে দাও, আমি নিয়ে যাই, আর তুমি বাস দা আসো। এই যে চলে আসলাম, না আরো 7 মিনিট আছে, যাই ডাস্টবিনটা আগে বুত্তার করে আসি। 9 নাম্বার বাসে উঠে গেলাম, এই তো চলেও যেতেছি সেন্টারে। বাইরের ওয়েদারটা যে কি সুন্দর, যতই রোদ উঠুক ঠান্ডা আছে। এই যে হাতগুলো যে কিরকম লাগতেছে। আমি সেন্টারে বাস থেকে নামার পরেই দেখতাছি আমার জামাই কয় চলো বাইরেই নাস্তা করি দুজনে, পরে যাও। তো এই যে আসলাম দুজনে নাস্তা করার জন্য। আলহামদুলিল্লাহ নাস্তা খেয়ে এসে বসলাম, কাফি খেলাম, বিরস খেলাম। এই ঠান্ডার দিনে কাফি একটা না তো কয়েকটাই খাওয়া যায়। আর আমি তো জানি আমি যখনই শপে আসি, বাসায় নাস্তা করি, যেখানেই নাস্তা করি না কেন, আমার জামাই ওই আমারে শপে দেখলেই মানে কফি আর বিরস নিয়ে আসবে, কারণ জানে আমি এটা খুব পছন্দ করি। যেটা সত্যি কথা, কাফি আর বিরস বাসায় যা মানে যাই খাই, বাইরে একটা কাফি বিরস খাওয়াটা কোনো ব্যাপার না, খাওয়া যায়। আমার এখানে 12:30 বাজে, আমি বের হয়ে গেলাম শপের থেকে। খাবার তো দিয়ে গেলাম, ওনারা খাবে। ওর বাবারে বলে আসছি তোমরা খাইয়া নিও, আমি চলে যাই, কারণ আমি বাসায় গিয়ে একটু কাজ সেরে তারপরে আয়াতকে নিয়ে আবার আসতে হবে, কারণ আয়াতকে আজকে থেকে আবার অরাতরিতে দেওয়া হয়েছে। ওর পড়াশোনাটা একটু ইয়ে হয়ে আসছে, কারণ স্নেহা সামনের বছর ভার্সিটিতে যাইব। স্নেহা এখন আর আগের মতো ওরে ধরতে পারে না, তো যে কারণে পড়াশোনাটা আয়াতে একটু পিছিয়ে গেছে। আর এবার তো 5-এ, সামনের বছর 6-এ উঠবে, এই বছরটা ওরে ভালো করে নাকি একটু দেখতে হবে। তো যে কারণে চিন্তা করলাম অরাতরিতে দিয়ে দিই, ওরটাও পড়াটা কাভার করে তারপরে বাসায় আসবে। তো 5টার দিকে, 4:30টায় আয়াত আসলে ওরে খাওয়াই, আমি 5টার দিকে আবার এখানে নিয়ে আসবো। তো এই কতক্ষণে যতক্ষণ পারি একটু বাসার কিছু কাজ সারি, রান্নাবান্নাও সারি, গিয়ে বিকালে কি খাবে সব কিছু গুছায় রাখি। আমি তো বাসায় চলে আসলাম, এসে নিচে কটা ভাত খাইলাম, সব কিছু গুছিয়ে আয়াত চলে আসবে। এখন চিন্তা করতেছি আয়াত আসলে কি আমি উপরে উঠায় ওরে কিছু খাওয়ায়া নিতে নিতে অনেকটা টাইম হয়ে যায়। বক্সে করে খাবার নিয়ে একবারে শপের পাশেই তো আমার, ও যেখানে যাবে, যে অরাতরিতে যাবে, ওটা ও একদম আমার শপের সাথেই। তো চিন্তা করতেছি যে ওরে খাওয়ায় মানে বক্সে করে কটা খাবার নিয়ে যাব, শপে ওকে খাওয়ায় দিব, তারপর ওর বাবা দিয়ে আসবে। আমিও আজকে যাব জায়গাটা চিনতে। তো এই তো আমি একেবারে কম্বলের নিচে বসে আছি, ঠান্ডা। তো আমার এখানে এখন বাজে 4:15, আর 5 মিনিট আছে আয়াতের বাস আসতে। আমি নেমে গেলাম, ওর জন্য খাবারটা গরম করে তারপরে নিয়ে আসলাম। কারণ দেখা গেছে এখন না আমার আরও ব্যস্ততা বেড়ে গেছে। এই যে 4:30টার দিকে ওকে নিয়ে 12 নম্বর বাসে শপে যাও, শপে খাওয়া দাওয়া করে ওরে আবার অরাতরিতে দিয়ে দাও, সব কিছু মিলিয়ে বললাম না যে আমার ব্যস্ততা আরও বেড়ে গেছে। তো এই তো আলহামদুলিল্লাহ আজকে সারা দিনের আমার একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করা। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন, আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।